আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, কাছে এবং দূরে, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে যুক্ত রয়েছেন সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। তো আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন কোন পাখি দিয়ে আপনারা শুরু করবেন যারা পাখি পালন করে লাভবান হতে চান। আর পাখি পালন করার সময় আমরা অনেকেই রয়েছি পাখি পালন করি নাই, আমাদের কোনো অভিজ্ঞতা নাই যে আমরা কোন পাখি পালন করব, কোন পাখি দিয়ে আমরা শুরু করব। আমরা পাখি জানি যে খুব সেন্সিটিভ একটা জিনিস, যে সামান্য একটু 19-20 হইলে পাখিগুলো মারা যায়। প্রায় সময় রোগবালাই হইলে আমরা বুঝতে পারি না কী রোগ হয়েছে। দেখা গেছে আমাদের 6-7 হাজার টাকা জোড়া পাখি চলে গেল, আমাদের 20-25 হাজার টাকার পাখি চলে গেল। তো আপনারা কোন পাখি দিয়ে শুরু করবেন অথবা কোন পাখি বেশি ডিম বাচ্চা করে থাকে আর কোন পাখি রোগবালাই নেই বললেই চলে, রোগবালাই নেই বললেই চলে বলতে কোন পাখিগুলো রোগ হয় না, একদম কম। তো আমার যেহেতু অস্ট্রেলিয়ান ঘুঘু পাখি দীর্ঘ 7 বছরের একটা অভিজ্ঞতা, তো এ পর্যন্ত আমি একটা কথা বলে নিই আপনাদেরকে, আমার কাছে এ পর্যন্ত একটা অস্ট্রেলিয়ান ঘুঘু পাখি মারা যায় নাই। আমার কাছে এ পর্যন্ত একটা অস্ট্রেলিয়ান ঘুঘু পাখি এ পর্যন্ত নষ্ট হয় নাই। আমি জাস্ট 6টা অস্ট্রেলিয়ান ঘুঘু দিয়ে শুরু করছি, 6টা অস্ট্রেলিয়ান ঘুঘু দিয়ে শুরু করছি, মানে 3 জোড়া 6 পিস দিয়ে শুরু করছি। তো আপনারা অবশ্যই চেষ্টা করবেন যারা পাখি পালন করতে চান, শুরুতে আপনার পাখি পালনের অভিজ্ঞতা নাই, অস্ট্রেলিয়ান ঘুঘু পাখি দিয়ে শুরু করবেন, বেঙ্গলি প্রিন্স অথবা জেব্রা দিয়ে শুরু করবেন। খুব অল্প টাকার মধ্যে এগুলো পাওয়া যায় আর এগুলো ভালো পরিমাণে বিট করে, এগুলো ডিম বাচ্চা নিয়মিত দিয়ে থাকে। তো আপনারা চেষ্টা করবেন যে সর্বপ্রথম আপনাদের পাখির তালিকায় যদি আপনি লাভবান হতে চান, কোনো রিস্কে না থাকতে চান, আপনার পাখিগুলো নষ্ট না হয়, যে আমার পাখিগুলো যেন নষ্ট না হয়, এগুলো যেন অক্ষত থাকে, এইভাবে যদি আপনারা পালন করতে চান, অবশ্যই আপনাদের প্রথম লিস্টে আপনারা অস্ট্রেলিয়ান ঘুঘু পাখি দিয়ে শুরু করতে পারেন। তো অবশ্যই সেজন্য আপনাদেরকে রানিং অস্ট্রেলিয়ান ঘুঘু ক্রয় করতে হবে। আপনারা অবশ্যই দোকানে গিয়ে খোঁজ করবেন যে ডিম বাচ্চা সহকারে কোনগুলো আছে, আপনারা ওইগুলো একটু 200-300 টাকা বেশি দিয়ে নেওয়ার চেষ্টা করবেন। এতে আপনার ফলাফলটা আপনি খুব শীঘ্রই পাবেন। এটা অস্ট্রেলিয়ান ঘুঘু পাখি এমন জিনিস না যে বাসা লড়লে আপনার পরবর্তীতে ডিম বাচ্চা দিবে না, বাচ্চাদেরকে খাবার খাওয়াবে না, বিষয়টা এমন না। এগুলো লাড়া যত আপনি 100 লাড়া দেওয়ার পরও এগুলো ডিম বাচ্চা দিবে, আপনারা বাচ্চা পেয়ে যাবেন, বাচ্চাকে এগুলো খাবার খাওয়াবে। তো এই নিয়ে আপনাদের টেনশন করা লাগবে না। তো আশা করি আপনি যদি ভালো পরিমাণে যে পাখি পালন করে ভালো একটা টাকা অর্জন করতে চান, আর্ন করতে চান, তাহলে আপনি 10 থেকে 12 জোড়া একসাথে নিতে পারেন। আর যদি না আমি শুরু করব, আমার জাস্ট একটা উদাহরণস্বরূপ দেখব যে আসলে এটা দিয়ে কিছু হয় কিনা অথবা কত মাসে কত জোড়া বাচ্চা হয়, সেটার জন্য আপনি অবশ্যই 3 জোড়া নিতে পারেন। তো আর আরেকটা কথা হচ্ছে যে অনেকেই বলেন যে আসলে কি খাওয়ালে পাখি বেশি ডিম বাচ্চা দেয়। তো আসলে ন্যাচারালি যে খাবারগুলো আছে এগুলো আমি দিয়ে থাকি। আর আপনারা সবসময় পানি